একবার মহারাজা যুধিষ্ঠির দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন যে হীরণ্যকশিপু তার প্রিয় পুত্র প্রহ্লাদের সাথে কেন ঝগড়া করেছিলেন, এবং সেই সাথে তিনি এটাও প্রশ্ন করেছিলেন যে কোন সাধনার দ্বারা প্রহ্লাদ ভগবানময় হয়েছিলেন। তখন দেবর্ষি নারদজি বললেন, হিরণ্যকশিপুর ভাইয়ের নাম ছিল হিরণ্যাক্ষ। তারা দুজনেই অত্যন্ত অত্যাচারী ছিল এবং প্রচণ্ড শক্তিশালী ছিল। একবার হিরণ্যাক্ষ যখন পৃথিবীর জলভাগকে স্থলের ভাগের দিকে প্রবাহিত করে স্থলভাগকে ডুবিয়ে দিচ্ছিলেন, তখন পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বরাহ রূপ ধারণ করেছিলেন এবং হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। আর তখন সে এইরকম নিজের ভাইয়ের মৃত্যু হয়ে যাওয়ার কারণে সে অত্যন্ত ক্রোধিত হয়ে গিয়েছিল এবং শোকে সন্তপ্ত হয়ে উঠেছিল। আর সেই রাগের কারণে সে কাঁপতে কাঁপতে নিজের দাঁতের উপরে দাঁত ঘষছিল। অত্যন্ত ক্রোধিত হয়ে সে তার সেনাদেরকে আমন্ত্রণ করলো, সমস্ত দৈত্য দানবদেরকে আমন্ত্রণ করলো এবং আত্মীয় স্বজনদেরকেও আমন্ত্রণ করলো। আর প্রচণ্ড রেগে গিয়ে আকাশের দিকে তাকিয়ে তাদের উদ্দেশ্যে বলতে লাগলো, তোমরা সবাই আমার কথা শোনো এবং আমি যা বলবো তোমরা তাই করবে। তাই সে ভরা সভার মধ্যে ত্রিশূল উঠিয়ে দ্বিমূর্ধা, ত্রক্ষ, সম্বর, শতবাহু, হয়গ্রীব, নমুচি, পাক, ইল্বল, বিপ্রচিত্তি, পুলোমা এবং শকুন আদিকে সম্বোধন করে বলল, দৈত্য এবং দানবগণ, তোমরা সবাই আমার কথা শোনো আর এরপর আমি যা বলবো তোমরা তাই করবে। তোমরা জানো যে আমার ছোট্ট একটা শত্রু আমার পরম প্রিয় এবং হিতৈষী ভাইকে বিষ্ণুকে দিয়ে মারিয়েছে। যেহেতু সে দেবতা এবং দৈত্য উভয়েরই সমান, তথাপি দৌড়ধূপ এবং অনুনয় বিনয় করার কারণে দেবতারা তাকে নিজের পক্ষে করে নিয়েছে। ভগবান বিষ্ণু তো প্রথমে বড় শুদ্ধ এবং নিষ্পক্ষ ছিলেন, কিন্তু এখন তিনি মায়ার দ্বারা বরাহ আদি রূপ ধারণ করতে শুরু করেছেন এবং নিজের স্বভাব থেকে আলাদা হয়ে গিয়েছেন। বাচ্চাদের মতো যে তার সেবা করবে সে তারই হয়ে যাচ্ছে, তার চিত্ত স্থির নেই। এখন আমি নিজের এই ত্রিশূলের দ্বারা তার গলা কেটে ফেলব এবং তাহার রক্তের ধারার দ্বারা নিজের রুধিরপ্রেমী ভাইয়ের তর্পণ করব। তবেই আমার হৃদয়ের যন্ত্রণা শান্তি পাবে। গাছের শেকড় কেটে দেওয়ার ফলে যেমন গাছের সমস্ত ডালপালা শুকিয়ে যায়, তেমনি ওই মায়াবী শত্রুকে নষ্ট করে দিলে সমস্ত দেবতারা দুর্বল হয়ে নিজে নিজেই শেষ হয়ে যাবে, কেননা ভগবান বিষ্ণু হলেন ওদের জীবন। সেজন্য তোমরা এখন পৃথিবীতে যাও, সেখানে ব্রাহ্মণ ক্ষত্রিয়দের অনেক বাড়বাড়ন্ত হয়ে গিয়েছে। সেখানে যারা রাজত্ব করছে, যারা তপস্যা করছে, যজ্ঞ, স্বাধ্যায়, ব্রত আদি এবং দান আদি শুভ কর্মগুলি করছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে মেরে ফেলো। সেই দ্বিজাতিগণের ধর্ম কর্মই হলো ভগবানের শেকড়, কেননা যজ্ঞ এবং ধর্মই হলো তাদের স্বরূপ। দেবতা, ঋষি, পিতর সমস্ত প্রাণী এবং ধর্মের তিনি হলেন পরম আশ্রয়। যেখানে যেখানে ব্রাহ্মণ, গাই, বেদ, বর্ণাশ্রম এবং ধর্মকর্ম হচ্ছে, সেই সমস্ত জায়গায় তোমরা যাও এবং তাদেরকে জ্বালিয়ে দাও, মেরে শেষ করে দাও। দৈত্যদের কর্মই হলো লোককে কষ্ট দিয়ে সুখী হওয়া। দৈত্যরাজ হিরণ্যকশিপুর আজ্ঞা ওনারা বড় আদরের সাথে মাথা নিচু করে স্বীকার করলেন এবং ওনার নির্দেশ মতো সাধারণ মানুষদের বিনাশ করতে লাগলেন। ওনারা গ্রামে গঞ্জে, নগরে, বাগানে, খেতে, ঋষিদের আশ্রম এবং রত্ন আদির খনিতে, কিষানদের বস্তিগুলিতে, আহিরদের বস্তিগুলিতে, ব্যবসার বড় বড় কেন্দ্রের নগরগুলিতে গেলেন এবং সমস্ত জায়গাগুলি জ্বালিয়ে দিলেন এবং কুলহাড়ির দ্বারা সুন্দর সুন্দর ফল ফুলের গাছগুলিকে কেটে নষ্ট করে দিলেন। এইভাবে দৈত্যগণেরা নিরীহ প্রজাদের প্রতি বড় উৎপীড়ন করল। সেই সময় দেবতারা স্বর্গ ছেড়ে লুকিয়ে পৃথিবীতে বিচরণ করছিল। মহামুনি দেবর্ষি বললেন, হীরণ্যকশিপু ভাইয়ের মৃত্যুতে বড় দুঃখিত ছিল। যখন নিজের ভাইয়ের অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করল, তখন শকুনি, সম্বর, ধৃষ্ট, ভূত সন্তাপন, বৃক, কালনাভ, মহানাভ, হরিশ্মশ্রু এবং উৎকচ নিজের এই ভাইপোদেরকে সান্ত্বনা দিলেন। হিরণ্যাক্ষের স্ত্রী রুষাভানুকে এবং হিরণ্যকশিপু তার নিজের মাতা দিতিকে দেশ কাল অনুসারে মধুর বাণীর দ্বারা বুঝিয়ে বললেন, প্রিয় মাতাজি, বহু এবং পুত্রগণ, তোমরা বীর হিরণ্যাক্ষের জন্য কোনো প্রকারের শোক করো না। বীর পুরুষদের তো এটাই উচিত যে লড়াইয়ের ময়দানে নিজের শত্রুদের সামনে বীরের মতো লড়াই করে বীরের মতো প্রাণত্যাগ করা। বীরেদের জন্য এরকম মৃত্যুই হলো প্রশংসনীয়। নিজেদের কর্মের ফলে দৈববশত জীব কখনো একে অপরের সাথে মিলিত হয়, আবার আলাদাও হয়ে যায়। বাস্তবে আত্মা নিত্য, অবিনাশী, শুদ্ধ, সর্বগত, সর্বজ্ঞ এবং দেহ, ইন্দ্রিয় আদি থেকে সম্পূর্ণ আলাদা।
সে নিজের অবিদ্যার দ্বারাই দেহ আদির সৃষ্টি করে ভোগগুলির সাধন সূক্ষ্ম শরীরের মধ্যে স্বীকার করে। বিষয়গুলির কারণে মন দৌড়ে বেড়ায়, আর বাস্তবে নির্বিকার হওয়ার পরেও তাহার মতোই আত্মাও ঘুরে বেড়ায়, এই রকমটাই আমরা ভেবে থাকি। স্থূল এবং সূক্ষ্ম শরীরের সাথে আত্মার কোনো সম্বন্ধ নেই, তবুও সম্বন্ধীর মতো মনে হয়। সমস্ত প্রকারের শরীররহিত আত্মাকে শরীর মনে করাটা হলো একটা অজ্ঞানতা। এর ফলে প্রিয় অথবা অপ্রিয় বস্তুগুলির মিলন এবং বিচ্ছেদ হয়। এর ফলে কর্মের সাথে সম্বন্ধ হয় এবং সংসারের মধ্যে ঘুরে বেড়াতে হয়। জন্ম, মৃত্যু, অনেকগুলি প্রকারে শোক, অবিবেক, চিন্তা এবং বিবেকগুলির বিস্মৃতি সকলের কারণ এই অজ্ঞানতায়। এ বিষয়ে মহাত্মাগণেরা একটি প্রাচীন কাহিনী বলে থাকেন। সেই কাহিনীটি হল মৃত মানুষ এবং যমরাজার বিষয়ের কাহিনী। তোমরা এই কাহিনীটি ধ্যানপূর্বক শোনো। উনিশ্বর নামে একটা বড় দেশ ছিল, আর সেই দেশের একজন যশস্বী রাজা ছিল। সেই রাজার নাম ছিল সুযোগ্য। লড়াইয়ের মধ্যে শত্রুরা তাকে মেরে ফেলেছিল। সেই সময় আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলেই সেই মৃতদেহটিকে ঘেরা করে বসেছিল। সেই মৃতদেহটির গলার কবচ আদি, মালা, গহনা এই সমস্তগুলি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। বিভিন্ন বাণের আঘাতে তার হৃদয় ফেটে গিয়েছিল। সমস্ত শরীর রক্তে রক্তিম হয়ে গিয়েছিল। চুলগুলিও এলোমেলো হয়ে গিয়েছিল। যুদ্ধের মধ্যে তার শরীরের বাহুগুলি এবং অস্ত্রগুলিও কেটে গিয়েছিল। রাজা সুযোগ্যর রানীরা দৈববশত নিজের স্বামীর এই দশা দেখে বড় দুঃখিত হলো। তারা হায় নাথ, হায় প্রিয় এরকম বিভিন্নভাবে মনের আবেগে কান্না করছিল এবং স্বামীর চরণে মাথা ঠুকছিল। তারা জোরে জোরে এতই কান্না করছিল যে আশেপাশের অন্য সমস্ত কথাগুলি শোনা যাচ্ছিল না। তাদের এই কান্না শুনে আশেপাশের আত্মীয় স্বজন সকলেরই মনে বড় আঘাত পাচ্ছিল, তারাও চোখে জল ফেলছিল। রাজা সুযোগ্যর রানীরা তার মৃতদেহটিকে ধরে এরকম বিলাপ করছিল। সেই মৃতদেহটিকে দাহ সংস্কার করার জন্য নিয়ে যেতে দেওয়ার তাদের ইচ্ছা ছিল না। ঠিক সেই সময় সূর্য অস্ত হয়ে গেল। সেই সময় উনিশ্বর রাজের সম্বন্ধীয়গণ বিলাপ করছিল, সেটা শুনে সেখানে স্বয়ং যমরাজ বালকের বেশে এলেন এবং তিনি তাদেরকে বললেন, এটা বড় আশ্চর্যের কথা যে তোমরা বরাবর দেখছো মানুষের জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, তবুও এরকম মূঢ় হচ্ছে কেন? এই মানুষ যেখান থেকে এসেছিল সেখানেই চলে গিয়েছে। এদের সবাইকেও তো একদিন না একদিন সেখানে যেতে হবে, তবুও মিথ্যা মিথ্যি তোমরা এত শোক করছো কেন?
আমি তো তোমাদের চেয়ে লক্ষ গুণে ভালো, পরম ধন্য, কেননা আমার মা বাপ আমাকে ছেড়ে দিয়েছে। আমার শরীরে যথেষ্ট শক্তিও নেই, তবুও আমার কোনো চিন্তা নেই। জঙ্গলের বিভিন্ন হিংস্র জন্তুরা আমার কোনো ক্ষতি করতে পারে না। যিনি গর্ভর মধ্যে রক্ষা করেছিলেন, তিনি এই জীবনের মধ্যেও রক্ষা করেছেন। দেখুন, যিনি অবিনাশী ঈশ্বর নিজের ইচ্ছায় এই জগৎকে বানিয়েছেন, রক্ষা করছেন এবং বিনষ্টও করবেন। সেই প্রভুর এটা একটা খেলা মাত্র। একমাত্র তিনি এই জগৎকে দণ্ড অথবা পুরস্কার দিতে সমর্থ। ভাগ্য যদি ভালো থাকে তাহলে তোমার কোনো বস্তু যদি রাস্তায় পড়ে যায়, সেই বস্তুটি আবার তুমি ফিরে পাবে। কিন্তু ভাগ্য খারাপ হলে ঘরের ভিতরের রাখা জিনিসও তোমার হারিয়ে যাবে। জীব বিনা কোনো সাহায্যের দ্বারাই দৈবের দয়াদৃষ্টিতে জঙ্গলের মধ্যেও বহুদিন পর্যন্ত জীবিত থাকে, কিন্তু দেবতার বিপরীত দৃষ্টি হলে ঘরে সুরক্ষিত থাকার পরেও তার মৃত্যু হয়ে যায়। শোনো রানীগণেরা, সমস্ত প্রাণীদের মৃত্যু নিজের পূর্বজন্মের কর্মবাসনার অনুসারে যথাসময়ে হয় এবং সেই অনুসারেই তাহার জন্ম হয়ে থাকে। কিন্তু আত্মা শরীর থেকে অত্যন্ত ভিন্ন, সেজন্য সে তাহার মধ্যে থাকার পরেও তাহার জন্ম মৃত্যু আদি ধর্মগুলি থেকে আলাদা থাকে। যেমন মানুষ নিজের ঘরটিকে নিজের থেকে আলাদা এবং মাটিগুলি থেকে আলাদা মনে করে, সেই রকম এই শরীরও আলাদা। মোহবশত এটাকে সকলে নিজের ভাবে। যেমন মাটির পাত্র, জলের কলসি আদি বিভিন্ন বর্তনগুলি স্থানান্তরিত হয় এবং নষ্ট হয়ে যায়, সেরকম এই তিন প্রকারের বিকারের দ্বারা তৈরি এই শরীরও যথাসময়ে তৈরি হয় এবং নষ্টও হয়ে যায়। যেমন কাঠের মধ্যে ব্যাপক অগ্নি থাকলেও সে কাঠ থেকে আলাদা থাকে, দেহর মধ্যে বায়ু থাকলেও বায়ু দেহ থেকে আলাদা থাকে। যেমন আকাশ সব জায়গায় একরকম থাকার পরেও কারো সাথে কোনো দোষ বা গুণের মধ্যে জড়িত হয় না, সেরকম আত্মাও সমস্ত ইন্দ্রিয়গুলির মধ্যে অবস্থান করার ফলেও তাহা থেকে সম্পূর্ণ আলাদা এবং নির্লিপ্ত থাকে। যার জন্য তোমরা এত শোক করছো, সেই সুযোগ্য রাজার শরীর তো তোমাদের সামনে পড়ে রয়েছে, তোমরা এটাকেই তো দেখছিলে। এই শরীরের মধ্যে যে কথা বলছিল, শ্রবণ করছিল, তাকে তো তোমরা কখনো দেখোনি, আজও তো তোমরা দেখতে পাচ্ছ না, তাহলে শোক কেন করছো? তোমরা ভাবছো এই প্রাণটাই বলে আর শোনে, সে বেরিয়ে গেল। এটা মূর্খতাপূর্ণ, কেননা সুষুপ্তির সময় প্রাণ তো থাকে না, বলে না শুনে। শরীরের মধ্যে সমস্ত ইন্দ্রিয়গুলির চেষ্টার হেতুভূত যে প্রাণ রয়েছে সে প্রধান হওয়ার পরেও না বলতে পারে, না শুনতে পারে, কেননা সে হল জড়। দেহ এবং ইন্দ্রিয়গুলির দ্বারা সমস্ত পদার্থগুলির দ্রষ্টা যে আত্মা রয়েছে সে শরীর এবং প্রাণ এই দুটি থেকেই আলাদা। যেহেতু সে পরিচ্ছিন্ন নয়, ব্যাপক, তবুও পঞ্চভূত ইন্দ্রিয় এবং মনগুলির সাথে যুক্ত উঁচু নিচু শরীরগুলিকে গ্রহণ করে এবং নিজের বিবেক বলের দ্বারা মুক্ত হয়ে যায়। বাস্তবে আত্মা এসবগুলি থেকে আলাদা। যতক্ষণ পর্যন্ত পাঁচ প্রাণ, পাঁচ কর্মেন্দ্রিয়, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, বুদ্ধি এবং মন এই সতেরোটি তত্ত্বের দ্বারা উৎপন্ন লিঙ্গ শরীরের সাথে আত্মা যুক্ত থাকে, ততক্ষণ পর্যন্ত কর্মগুলির সাথে বাঁধা থাকে এবং এই বন্ধনের কারণেই মায়ার দ্বারা উৎপন্ন মোহ এবং ক্লেশ সমানরূপে তাহার পিছনে পড়ে থাকে। সেই জন্য শরীর এবং আত্মার তত্ত্ব যে পুরুষ জানে সে না তো অনিত্য শরীরের জন্য শোক করে আর না তো নিত্য আত্মার জন্য শোক করে। কিন্তু জ্ঞানের দৃঢ়তা না হওয়ার কারণে যারা শোক করে তাদের স্বভাব পরিবর্তন করা অত্যন্ত কঠিন। একটা জঙ্গলে একটা শিকারী বাস করত। ভগবান যেন তাকে পাখিদের কালরূপেই তৈরি করেছিল। পাখিদের শিকার করার জন্য সে জঙ্গলের যেখানে সেখানে জাল পেতে দিত আর তার মধ্যে কিছু খাদ্য পদার্থ রেখে দিত। পাখিরা যখন খাবার লোভে সেখানে আসতো তখন তারা ওই জালের মধ্যে ফেঁসে যেত। এইরকমই একদিন এক জোড়া পাখি তার ওই জালের মধ্যে খাবার খাচ্ছিল। কালবশত সেই জালের মধ্যে মহিলা পাখিটি ফেঁসে গেল। তখন পুরুষ পাখিটি তার স্ত্রীর বিপত্তি দেখে বড় দুঃখিত হলো। সে বেচারা তাকে ছাড়াতেও পারছিল না। স্নেহের দ্বারা সেই বেচারি তার জন্য বিলাপ করছিল। সে বলছিল, এই বিধাতা তো সব কিছু করতে পারে, কিন্তু সে বড় নির্দয়ী। আমার এই সহচরী স্ত্রী দীনতার মতো ছটফট করছে, একে নিয়ে ও কী করবে? ওর যদি খুশি হয় তাহলে ও আমাকে নিয়ে যাক, একে ছাড়া আমার জীবন অপূর্ণ, যাহা দীনতা এবং দুঃখের দ্বারা পরিপূর্ণ। এখন আমার অভাগা বাচ্চারাও ছোট, আমার স্ত্রী যদি মারা যায় তাহলে সেই বাচ্চারাও মাতৃহীন হয়ে যাবে, তাদেরকে কিভাবে আমি পালন করব। বাসার মধ্যে তারা শুধু তাকাচ্ছে, আমার মা কখন আমাদের জন্য খাবার নিয়ে আসবে। এইভাবে সেই পাখি অনেক বিলাপ করতে লাগলো। নিজের সহচরীর বিয়োগে সে অত্যন্ত আতুর হয়ে গিয়েছিল। চোখের জলে তার গলা রুদ্ধ হয়ে গিয়েছিল। এদিকে কালের প্রেরণায় পাশেই লুকিয়েছিল সেই শিকারী। সে এমন বাণ চালালো যে সেই বাণে সেও মারা গেল। হে মূর্খ রানীগণ, তোমাদেরও এরকম দশা হবে।
তোমাদের মৃত্যু তোমরা দেখতে পাচ্ছ না, আর সেই জন্য তোমরা কান্না করছো। যদি তোমরা দীর্ঘকাল ধরে এরকম শোকবশত বুক পেটাতে থাকো, তবুও তোমরা একে বাঁচাতে পারবে না। হিরণ্যকশিপু বললেন, এইরকম ছোট্ট একটা বালকের এরকম জ্ঞানপূর্ণ কথা শোনার পর সকলে স্তব্ধ হয়ে গেল। সেই উনিশ্বর দেশের রাজার ভাই, বন্ধু এবং স্ত্রীগণেরা এই কথাটি বুঝতে পারল যে সমস্ত সংসার এবং ইহার সুখ দুঃখ অনিত্য এবং মিথ্যা। ছোট বাচ্চার রূপে যমরাজা এই উপাখ্যান শুনিয়ে সেখানে অন্তর্ধান হয়ে গেলেন। এরপর সকলে মিলে রাজা সুযোগ্যর অন্ত্যেষ্টিক্রিয়া করলেন। সেই জন্য তোমরাও নিজের জন্য অথবা কারো অন্যের জন্য শোক করো না। এই সংসারে কে আপন আর কে আলাদা, আর আপনই বা কি পরই বা কি? প্রাণীদের অজ্ঞানতার কারণেই এই আপন পর ইত্যাদি দুরাগ্রহগুলি হচ্ছে। এই ভেদ বুদ্ধির আর কোনো অন্য কারণ নেই। দেবর্ষি নারদজি রাজা যুধিষ্ঠিরকে বললেন, নিজের পুত্রবধূদের সাথে দিতি হিরণ্যকশিপুর এই কথাগুলি শোনার পর তৎক্ষণাৎ তিনি পুত্রশোক ত্যাগ করে দিলেন এবং নিজের চিত্তকে পরম তত্ত্বস্বরূপ পরমাত্মার মধ্যে লাগিয়ে দিলেন।